শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? অবশেষে দেখা পাওয়া গেল। 15ই জুন, ঘড়িতে এখন টাইম হয়েছে 11:24।
অনেক দিন পর নতুন বউয়ের দর্শন পাওয়া গেল। তোমরা ভাবতেই পারো যে নতুন বউ এখানে কে আবার? নতুন বউ হচ্ছে এই যে বৃষ্টি বউ হচ্ছে নতুন বউ, কারণ মেঘলা হচ্ছে ওর ঘোমটা, আকাশ হচ্ছে ওর বাসস্থান বা বলতে পারো ওর স্বামী, আর মেঘলা হচ্ছে ওর ঘোমটা। তো মেঘলা যখন মেঘলাটা যখন বেশি করে হচ্ছে তখন নতুন বউ একবার টুকি দিয়েই চলে যাচ্ছিল। 2-3 দিন আগেই এইরকম ঘটনা ঘটিয়েছে। তো আজকে ভরপুর এসেই গেল। ওকে অনেকেই দেখার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তো সেই জন্য আজকে যথারীতি আমাদের এখানে আগমন হয়েই গেল, নতুন বউয়ের দেখা সাক্ষাৎ হয়ে গেল। এবার ওর সঙ্গে গল্প গালাপ হচ্ছে সবার।
Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তোমাদের সবাইকে স্বাগত myself Aditi Banerjeevlogs চ্যানেলের একটা নতুন ব্লগে। তো ঘড়িতে বাজে এখন 11:34, আর আমার চা জল খাওয়া হয়ে গেছে। এইদিকে বিছানাপত্র গুছিয়ে নিয়ে সোজা যাব চান করতে।
তো বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, তারপরে শিবু কাকা বলছে তোর পাখাটা পরিষ্কার করে দিচ্ছি দাঁড়া। আমি ঠিক আছে করো। তো বিছানাপত্র তুলে দিয়ে এদিকে পরিষ্কার করে দিয়েছে, আর আমি এদিকে ফ্লাইটা একটু ঝেড়ে নিচ্ছি, একটু ঝুলটুল পড়েছিল বলে। তো এইদিকে পরিষ্কার টরিষ্কার করে আমি ওপরে চলে এসেছিলাম বিছানাপত্র গুছানোর জন্য। তো বিছানাপত্র গুছিয়ে নিয়ে এদিকে শ্যাম্পু চুরি করে নিচে চলে যাব।
A few minutes later.
রোজকারের কাজের মধ্যে এটা আমার সবথেকে বড় কাজ, আমার খুব ভালো কাজ, এই কাজটা আমার সবথেকে পছন্দের কাজ। তো চলে এসেছি আমি এদিকে পুজো করার জন্য, আর ঠাকুরের কাছে প্রার্থনা করে নিলাম যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর নতুন বউ এরকম যেন রোজ রোজ আসতে থাকে, একটু অল্প অল্প করে আসতে থাকে, যাতে মানুষের সুস্থতা আরও বেশি হয়। তো এইদিকে এসে দেখলাম যে মেঘলাটা রয়েছে, কিন্তু নতুন বউ চলে গেছে, ঘোমটা মাথায় হয়ে গেছে, এখন রেস্ট নিচ্ছে। অনেক তো লোকজন ওর সঙ্গে দেখা সাক্ষাৎ করলো, গাছপালা ওদের সঙ্গে অনেক গল্প টল্প করলো। তো এইদিকে গাছপালাগুলো বলছে যে দেখো নতুন বউ এলো খানিকক্ষণের জন্য আমাদের সঙ্গে গল্প করে চলে গেছে। আমি তখন বললাম যে না না, ও রেস্ট নিতে গেছে, রাত্রিবেলা যদি আবার আসে তখন তো তোমাদের সঙ্গে গল্প করবে না, তো সেই জন্য। তো নতুন বউ আসার জন্য এদিকে মাংস হচ্ছে।
শান্তিতে একটু শুয়েছিলাম, আর এই মিটার বক্সে এমসিবি শুতে দিল না, ফট করে আওয়াজ হয়, কী হলো? দাদুর ঘরে পাখা চলছে, অথচ এমসিবি কী করে পড়লো? উপরের এমসিবিটা পড়ে গেছে, আর তার সঙ্গে সঙ্গে আমার ফোনের নেটওয়ার্কও উড়ে গেল। এমসিবিটা না দ্বিতীয় দিন থেকে আমাকে জ্বালাতন করুক।
করে দিলাম তো বল, কাল থেকে আর এরকম বদমাইশি করবি না, ঠিক আছে? নর্মালি থাকবি, আর ভোল্টেজ ডাউন করাবি না আমাদের বাড়ির, ওকে? কারণ আমাদের বাড়িতেই বেশি ভোল্টেজ ডাউনটা হয়, এর জন্য থাকা যায় না। দিব্যি শুয়েছিলাম, কোন কি কি জানি কোথাকার ভোল্টেজটা ডাউন হয়ে গেছিলো, ওই জন্য নিতে পারিনি। তো একটু শান্তিতে বসি। জল, এত জল পিপাসা পাচ্ছে দুদিন ধরে, কি বলবো। দুদিনে আমি মানে এত জল খেয়েছি, এই যে এই রকম বোতলে দু বোতল করে করে একদিনে শেষ করে দিচ্ছি। আর আমাদের ফ্রিজের দরজার তলার স্ক্রুটা খুলে গেছে, সেইটার জন্য আজকে দাদাটা আসবে, কি জানি কখন আসবে, বলেছে তো আসবে, দেখা যাক। সেটার জন্য ফ্রিজের জল ঠান্ডা হচ্ছে না, দরজাটা মাঝে সাঝে একটু কম মানে টাইট করে যাচ্ছে, তো সেটার জন্য দরজাটাও ঢিলে হয়ে যাচ্ছে, সব দিকেই জ্বালা। আজ সত্যি আমার খুবই খারাপ অবস্থা, কাল থেকেই খারাপ অবস্থা। আমি জানি না এখানে দেখা যাচ্ছে কি না, এই যে জুম করলে হয়তো দেখা যেতেও পারে। এই যে এখানে একটা হয়েছে আর এখানে একটা ঘা, ঠিক আছে। ফার্স্টে আমার এটা এটা এরকম ফুলে থাকে, তারপরে এইটা ছাল ফাল একটু একটু করে উঠবে, দিয়ে কিছুদিন এরকম হবে, তারপরে ঠিক হবে। আবার হয় এটা পুরো আমার এই সাইডের পুরো মাথায় ভর্তি হয়ে গেছে। কয়েকদিন আগে পুরো এই পিছনের এইখানে ছিল, ঠিক আছে। এবার এই জায়গা করে এটা হয়েছে, মানে আমি জানি না, গলা পুরো এরকম পুরো মানে র্যাশে পুরো ভর্তি হয়ে গেছে, আর গলা আমি তুলতে পারছি না, পুরো এই জায়গাটা ফোসকা পড়েছে দু চারটে করে। তো নতুন বউ আসার জন্য কত কিছুই না আজকে হচ্ছে। সন্ধেবেলায় টি পার্টি হচ্ছে চিড়ে ভাজার সমেত। এদিকে চিড়ে ভাজা আর একটুখানি চা নিয়ে নিয়েছি। তো রাত্রিবেলা বলেছিলাম যে নতুন বউ আসবে, ঠিক এসেছে রাত্রিবেলা নতুন বউ। আর আমি তককে তককে ছিলাম কতক্ষণে নতুন বউ আসবে, আমি দেখা সাক্ষাৎ করব আর একটু গল্পও করব। বৃষ্টি ভেজা গল্প দে, রোদেনি কিছু গল্প দে, বাসবো ভালো কাছে আয়, হো জানে যা। বাইরে চলে যেতে হচ্ছে। এই দেখো আমার অবস্থা। হ্যালো, আমি গেটের বাইরে ভেতরে আর ফোন আমার গেটের বাইরে, আর ওইদিকে আমার দিদি নাইট ওয়ার্ক করছে, আর এইদিকে আমার হাত পুরো ভিজছে, অথচ আমি ফোনটাকে বাঁচিয়ে রেখে দিয়েছি। অবশেষে নতুন বউয়ের দেখা পাওয়া গেল। আর এই যে দুদিনের রোগা হওয়ার জন্য প্র্যাকটিস করছে। আর এইদিকে আমার আর মায়ের জন্য একটু আলু চচ্চড়ি হচ্ছে, দিদির এদিকে ভাত আর রয়েছে চিকেন। এইদিকে দুদিকে রান্না হচ্ছে। আর স্পেশাল মেনু, আজকে তো দুপুরবেলা আমরা মাটন খেয়েছিলাম, আর তারই মধ্যে চিকেনও চলে এসেছে। চিকেনটা হচ্ছে রান্না, মানে পিসিমা রান্না করে রিকের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিল, মানে আমার দাদা হয় অ্যাকচুয়ালি, বাট আমি নাম ধরে ডাকি যেহেতু এক মাসের আমার থেকে বড় বলে এমনিই ও নাম ধরে ডাকি। তো ওর হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিল, আর চিকেনটা রাখা ছিল, সেই চিকেনটাই রাত্রিবেলা মানে ডিনার খাওয়াবে আর কি। তো সেজন্য চিকেনটা দিদি আর পাপা খাবে, অল্প আমি খাবো, বেশি খেতে পারবো না, কারণ আমার আবার বেশি সব খাবার খেতে পারি না, বেশি বেশি খাবার খেতে পারি না। আর রাত্রিবেলা তো বলে যে একদম মানে সামান্য খাবার খাওয়াই উচিত। তো একটু আলু চচ্চড়ি নেব, একটু মুড়ি নেব, আর একটু করে চিকেন নেব, অল্প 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 করে খাবো। কারণ দুপুরবেলাতে যেহেতু আমি মাটন খেয়েছি, আর সন্ধ্যাবেলা আজকে হঠাৎ করে খিদে পেয়ে গেছিলো, চিড়ে ভাজা একটু চা খেয়েছি, যা চিড়ে ভাজা চা খেয়েছি যেহেতু, তো সেই জন্য হ্যাঁ একটু কমালাম তো, তো সেই জন্য অল্প অল্প করে আজকে ডিনারটা করব।
ভাতটা কমিয়েছিস গ্যাসটা? আমি একটু
আর বাইরের ওয়েদারটা আজকে ভালো হয়ে গেছে, মানে আমরা তাই বলছিলাম কবে থেকে যে কবে বৃষ্টি আসবে, কবে বৃষ্টি আসবে। অবশেষে নতুন বউয়ের দেখা পাওয়া গেল আজকে সকালবেলা, কিন্তু রাত্রিবেলা থেকে ভালোই ঝমঝমাট বৃষ্টি হচ্ছে। আমার মনে হয় এই বৃষ্টি আর থামবে না, কারণ এখন জোরে এসছে বৃষ্টিটা। আর দিদির এইদিকে নাইট ওয়ার্ক করা হয়ে গেছে, আর আমি এইদিকে ঠান্ডা জল নিয়ে নিয়েছি, মাকে দিতে যাব। আজকে সেরকম কোনো কাজ নেই বলে খানিকক্ষণ আমি ফোনে একটু রিলস দেখছিলাম, কটা শর্টস ভিডিও আমি বানাবো সেইটাই একটু মাথায় সেট করছিলাম, কীরকম করে আমি বানাতে পারি বা আমি কীরকম করে ভিডিওটা করব। তো সেই জন্য একটু দেখা সাক্ষাৎ হলো, শর্টস ভিডিওগুলো সিলেক্ট করে রেখে দিলাম, যেগুলো বানাবো গানগুলো আমিই আমাকে পাঠিয়ে রেখে দিয়েছি, তো সেগুলো রাখা আছে। আর আজকে ব্লগটা রাত্রিবেলা এডিট করতে বসবো, কারণ এর আগে আমার কোনো কিছু ভিডিও বানানো ছিল না, যা কিছু ছিল সব আমি আপলোড করে দিয়েছি, আমার ফোনে কিছু নেই। আর বিগত কয়েকদিন আগেকার ভিডিওগুলো আমাকে ডিলিট করতে হবে, কারণ ফোনে আর স্পেস নেই। 56 জিবি জায়গা ছিল, 56 জিবি জায়গা আমার ভর্তি হয়ে গেছে।
তো আজকের ব্লগ আমি এখানেই এন্ড করলাম, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থাকবে। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে। Tata everyone, good night.